ইংরেজির খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট হচ্ছে Pronunciation. সো Pronunciation মানেটা কি? Pronunciation অর্থ কি আমরা জানি? উচ্চারণ। ওকে, সো প্রনাউন্সিয়েশনের সাথে আরেকটা ওয়ার্ড রিলেটেড, সেই ওয়ার্ডটা হচ্ছে Enunciation. কি ওয়ার্ডটা? Enunciation. Pronunciation অর্থ যদি হয় উচ্চারণ করা, তাহলে Enunciation অর্থ হচ্ছে স্পষ্ট করে উচ্চারণ করা। অর্থাৎ আমি যা উচ্চারণ করব সেটা স্পষ্ট হতে হবে। আমরা কিন্তু উচ্চারণে একটা কমন একটা মিস্টেক করি, যেমন আমরা অনেকে ভাবি যে আমরা যদি ব্রিটিশ অ্যাকসেন্টে আমরা কথা বলি বা আমেরিকান অ্যাকসেন্টে আমরা কথা বলতে পারি তাহলে বুঝি আমাদের উচ্চারণ ভালো। আসলে ব্যাপারটা কিন্তু ওরকম না। আমরা কিন্তু আমাদের উপমহাদেশীয় যে অ্যাকসেন্টটা, সাবকন্টিনেন্টাল যে অ্যাকসেন্টটা, ওই অ্যাকসেন্টেই কিন্তু আমরা কথা বলতে পারি। আমাদেরকে জোর করে আমাদের ব্রিটিশ স্টাইলে কিংবা আমেরিকান স্টাইলে কথা বলতে হবে না। আমাদেরকে কোন বিষয়টা মনোযোগ দিতে হবে? স্পষ্টতার উপর মনোযোগ দিতে হবে, অর্থাৎ ইনান্সিয়েশনের উপর মনোযোগ দিতে হবে। ওকে, বুঝতে পারছি সবাই? তাহলে আমরা এখানে বেশ বেশ কিছু ওয়ার্ডস আমরা এখানে লিখেছি। সো এগুলো আমরা দেখি যে আমরা কিভাবে উচ্চারণ করতে পারি স্পষ্ট করে। ওকে, সো প্রথম শব্দটা কি? ক্লোথস। কি? ক্লোথস। ক্লোথস মানে কি? কাপড় সমূহ। ক্লোথস মানে কি? সবাই বলেন clothes, clothes, clothes. I have some beautiful clothes. I have some beautiful clothes. Okay, নেক্সটটা কি? ড্রিমস। ড্রিমস মানে কি? স্বপ্ন বা স্বপ্নগুলো, dreams. So I have a dream. I have many dreams. I have a beautiful dream. Dream মানে কি? স্বপ্ন না? স্বপ্নটাকে আমরা কিন্তু আরেকটা অর্থে ব্যবহার করতে পারি। এটার অর্থ হচ্ছে গোল, মানে আমার লক্ষ্যটা কি, আমি কি হতে চাই বা কি করতে চাই, ওইটাকে আমরা কি বলি? ড্রিম বলি। যেমন আমি যদি বলি my dream is to become a doctor, অর্থটা কি হবে? আমার স্বপ্ন হচ্ছে ডক্টর হওয়া। এখানে স্বপ্ন বলতে কিন্তু ওই যে রাতে ঘুমিয়ে যেটা স্বপ্ন দেখছি ওইটা না, মানে আমার স্বপ্ন হচ্ছে আমি কিছু হতে চাই বা কিছু করতে চাই। বুঝতে পারছি? So my dream is to become a doctor বলেন। সবাইকে ডক্টর হইতে হবে না, যারা যারা ডক্টর হইতে চান তারা ডক্টর বলবেন, যারা অন্য কিছু হইতে চান তারা ওইটা বলবেন। তারপরে ওয়ার্ডটা কি? আচ্ছা, এটার অর্থটা কি? যানবাহন। যানবাহনের অর্থ আমরা ভেহিকল বলি, বাট ভেহিকল না, এটার উচ্চারণটা একটু স্পেসিফিক করে বলা যায় ভেহিকল। বলেন vehicle, vehicle. There are many vehicles in the road. Okay, clear? Okay, তারপরে দেখেন দুইটা শব্দ খুবই কনফিউজিং। এই প্রথম শব্দের অর্থ কি? কফ। কফ, কফ মানে কি? কাশি। উচ্চারণটা আমার সাথে করেন, কফ, কফ, কফ মানে কাশি। তারপর শব্দটা কি?
Cop, COP, cop. Cop মানে কি কেউ জানেন? আচ্ছা জানেন আপনারা যে কপ মানে হচ্ছে পুলিশ। কপ মানে হচ্ছে পুলিশ। উচ্চারণটা খেয়াল করেন, প্রথমটা হচ্ছে কফ, দ্বিতীয়টা হচ্ছে কপ। যেমন কেউ যদি বলেন যে I want to become a police, আপনারা পুলিশ না বলে আপনারা কিন্তু কপও বলতে পারেন যে I want to become a cop. Cop মানে কি? পুলিশ। কপ মানে পুলিশ। Okay, very good. তারপরটা কাজিন। তারপরটা কজিন না, এটা কাজিন। কি হবে? কাজিন। কাজিন মানে কি? কাজিন মানে চাচাতো, খালাতো, মামাতো ভাই বোনদেরকে আমরা কি বলি? আমরা কাজিন বলি। তারা কি? কাজিন। সবাই বলেন cousin. I have four cousins. I have four cousins. Okay, very good. তারপরে যে শব্দটা, এটা কি বলেন? কি এটা? বিজনেস। কি হবে? বিজনেস। সবাই বলেন বিজনেস। বিজনেস মানে কি? ব্যবসা। কেউ কি ব্যবসায়ী হতে চান এখানে? কেউ যদি ব্যবসায়ী হতে চান তাহলে বলতে পারেন যে I want to be a businessman. বলেন I want to be a businessman. Okay, তারপরটা কি? রেসিপি। রেসিপি মানে কি? রান্নার যে প্রণালীটা বা রান্নার যে উপায়টা, আমরা যেভাবে যেভাবে রান্না করি ওটাকে কি বলে? রেসিপি। কি বলে? রেসিপি। যেমন আমি যদি বলি আজকে today I will try a new recipe, মানে কি?
আমি নতুন।
নতুন একটা রান্নার একটা উপায় বা এরকম একটা বের করছি আমি, যেটা আমি আজকে মানে এটা আমি করব। তো I want to try a new recipe. আমি কিভাবে উচ্চারণ করি জিনিসটা খেয়াল করেন, আমি কিন্তু ব্রিটিশ Accent কিংবা আমেরিকান অ্যাকসেন্টে আমি কথা বলছি না, আমার নর্মাল যে অ্যাকসেন্টটা ওই অ্যাকসেন্টে আমি কথা বলছি। সো